আমাদের মাতৃভাষা বাংলা, তাহলে আমরা আরবিতে নামাজ পড়বো কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবিতে নামাজ পড়ছেন কারণ ওটা তার মাতৃভাষা। আমার মাতৃভাষা তো আরবি নয়, আমি কেন আরবিতে নামাজ পড়তে যাবো? আমার মাতৃভাষা বাংলায়, বাংলায় নামাজ পড়বো। নামাজ মাতৃভাষায় বা বাংলায় পড়া যাবে, এটা ইমাম আবু হানিফার ফতোয়া। অবাক করার ব্যাপার হলো, এই ফতোয়া আহলে হাদিস সালাফিরা মানেন না ভিন্ন বিষয়, মাযহাবিরা মানেন না ভিন্ন বিষয়, মানে অন্যান্য মাযহাবিরা মানেন না ভিন্ন বিষয়। আজকে এই ফতোয়া হানাফি মাযহাবের অনুসারীরা মানেন না, তারাও আজকে আরবিতে নামাজ পড়ার পক্ষপাতী, অথচ ইমাম আবু হানিফা মাতৃভাষায় নামাজ পড়ার পক্ষপাতী ছিলেন। মানে একবার কল্পনা করুন যে আমরা কোন লেভেলের গোঁড়া। কোরআন বুঝতে হবে এই জন্য আরবি কোরআন বাংলায় পড়ি, হাদিস বুঝতে হবে এই জন্য আরবি হাদিস বাংলায় পড়ি, খুতবা বুঝতে হবে এই জন্য আরবি খুতবা বাংলায় করি। কোরআন বুঝতে হবে, হাদিস বুঝতে হবে, খুতবা বুঝতে হবে, নামাজ বুঝতে হবে না? তাহলে নামাজ আমরা কেন বাংলায় পড়ি না? পবিত্র কোরআন বলছে যদি নামাজে কি বলছো, নামাজে কি বলছো সেটা যদি বুঝতে না পারো তাহলে নামাজ পড়ো না। অথচ আমরা নামাজে কি বলি তা বুঝতে পারি না, গাধার মতো বলে চলে যাই, তবু আমরা নামাজ আরবিতে পড়ি। না হোসেন কুরানী ভাই, ব্যাপারটা ঠিক একটু বুঝতে পারছি না, আপনি একটু বুঝিয়ে বলেন। জি ভাই, বুঝিয়ে বলেছি তো, প্রায় আঠেরো বিশ মিনিট ধরে আপনাকে বুঝিয়ে বলেছি। এখন আপনার দায়িত্ব হচ্ছে মনোযোগ সহকারে ভিডিওটা দেখা। দলিল, যুক্তি, প্রমাণ ভিডিওতে সবই রয়েছে। আর শুধুমাত্র এইটুকুতেই শেষ করে দেবেন না, একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন, জাতির স্বার্থে, দিনের স্বার্থে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। বহু মানুষ সত্যের সন্ধান পেতে পারে আপনার একটা শেয়ারের মাধ্যমে। আর ভিডিওটা শেয়ার তো অবশ্যই করুন। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর এই সম্পর্কে আপনি কি মনে করেন, আপনি কি ভাবেন, সেটা আপনি আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যান। আপনার কমেন্ট থেকে আমি বহু কিছু শিখতে পারবো, জানতে পারবো। আপনার কমেন্ট থেকে আমি উপকৃত হই। এতএব সম্পূর্ণ ভিডিওটা দেখার পর কমেন্ট অবশ্যই করুন। সালামুন আলাইকুম। আচ্ছা, নামাজ কি মাতৃভাষায় পড়া যাবে অথবা নামাজ কি বাংলায় পড়া যাবে? তো এই প্রশ্নের উত্তর হলো, কেন নামাজ বাংলায় পড়া যাবে না বা মাতৃভাষায় কেন নামাজ পড়া যাবে না? কেউ বলবেন যে কেন পড়া যাবে না সেটা সাইডে রাখুন, কেন পড়া যাবে সেটা বলুন। আচ্ছা, এটাও সাইডে রাখছি। কেন নামাজ মাতৃভাষায় বা বাংলায় পড়তে হবে আমি সেটা আপনাকে বলছি। সর্বপ্রথম পবিত্র কোরআন থেকে একটা দলিল।
এটা হচ্ছে পবিত্র কোরআনের চার নম্বর সূরা নিসা আয়াত নম্বর তেতাল্লিশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মানুষজন তোমরা যারা ঈমান এনেছো, লা তাকরাবুস সালাহ, তোমরা সালাতের কাছে যেও না। কেন? হাত্তা তালামু মা তাকুলুন, যতক্ষণ না তোমরা কি বলছো সেটা বুঝতে পারছো ততক্ষণ তোমরা নামাজের কাছেও যেও না। তার মানে নামাজে কি বলছি সেটা বোঝা খুব জরুরি। হাত্তা তালামু মা তাকুলুন, যতক্ষণ না তোমরা কি বলছো সেটা বুঝতে পারছো ততক্ষণ তোমরা নামাজের কাছে যেও না। তার মানে হলো এটা কি বলছি সেটা জানা খুবই জরুরি। আমরা নামাজের মধ্যে অনেক কিছু বলি, কিন্তু কি বলি কিছুই বুঝি না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি বলছো সেটা জানা জরুরি, সেটা বোঝা জরুরি। আর এখান থেকেই একটা বিষয় আমাদের সামনে চলে আসে, আমরা তো আরবি বুঝি না, তাহলে আরবিতে নামাজ পড়বো কেন? আমাদের মাতৃভাষা বাংলা, আর বাংলায় নামাজ কেন পড়বো না? বাংলায় নামাজ পড়লে তবেই কি বলছি সেগুলো বুঝতে পারবো, আরবিতে নামাজ পড়লে কি বলছি সেগুলো বুঝতে পারবো না। এতএব কেন বাংলায় বা মাতৃভাষায় নামাজ পড়া উচিত সেটার প্রথম দলিল আমি আপনাকে দিয়ে দিলাম। আচ্ছা, তবে আপনাদেরকে একটা বিষয় আমি জানিয়ে রাখতে চাইবো, নামাজ মাতৃভাষায় বা বাংলায় পড়া যাবে, এটা ইমাম আবু হানিফার ফতোয়া, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের ফতোয়া। কিন্তু অবাক করার ব্যাপার হলো, আহলে হাদিস সালাফিদের কথা ছেড়ে দিন, অন্যান্য মাযহাবের কথা ছেড়ে দিন, আজকের তারিখে যারা নিজেদেরকে হানাফি মাযহাবের অনুসারী বলে দাবি করেন তারাও এই ফতোয়া মেনে নেবেন না। তারাও আরবিতে নামাজ পড়তে হবে এর পক্ষপাতী। মাতৃভাষায় বা বাংলায় নামাজ পড়া যাবে বা নামাজ পড়া উচিত, তারা এর পক্ষপাতী নয়, তারা এর বিরোধিতা করবে। আমরা এই লেভেলের গোঁড়ামিতে অবস্থান করি, আমরা এই লেভেলের গোঁড়া। ইমাম আবু হানিফার ফতোয়া হানাফি মাযহাবের জন্য মেনে নেওয়া খুব জরুরি, মানে যারা হানাফি মাযহাবের অনুসারী তাদের জন্য এটা জরুরি যে ইমাম আবু হানিফার ফতোয়া মেনে নেওয়া। কিন্তু এই ক্ষেত্রে তারা ইমাম আবু হানিফার ফতোয়া মানবে না, অথচ তারাই নিজেদেরকে হানাফি মাযহাবের অনুসারী বলে দাবি করেন। অবাক করার ব্যাপার এটা। যাই হোক, আমি আপনাদেরকে আমি আপনাদের কিছু বিষয় বলি, আপনারা একটু খেয়াল করুন আর একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন, আর তার সঙ্গে সঙ্গে একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন, এতে করে জাতির উপকার হবে। দিনই স্বার্থে, জাতির স্বার্থে ভিডিওটি একটু কষ্ট করে শেয়ার করুন। প্রশ্ন হবে এখানে কোন স্বার্থ রয়েছে, তো একটু মনোযোগ সহকারে দেখুন, বুঝতে পারবেন এখানে কোন স্বার্থ রয়েছে। আর তার সঙ্গে এই সম্পর্কে আপনি কি ভাবেন সেটা আপনি আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনার মতামত থেকে আমি বহু কিছু জানতে পারি, শিখতে পারি, বুঝতে পারি। আপনার মতামত থেকে আমি উপকৃত হই। পবিত্র কোরআন আরবিতে নাজিল হয়েছে, কিন্তু আমরা তাকে বাংলায় পড়তে পারি।
অবাক করার ব্যাপার হলো, নামাজের বড় একটা অংশ হলো নামাজে কোরআন তেলাওয়াত, অথচ আমরা বাংলায় নামাজ পড়তে পারি না। এমনকি নামাজে যে কোরআন তেলাওয়াত করি সেটাকে আমরা বাংলায় করতে পারি না। বড়ই অবাক করার ব্যাপার এটা। হাদিস আরবিতে, হাদিসের গ্রন্থগুলো আরবিতে, আমরা তো বাংলায় পড়তে পারি, কিন্তু নামাজ বাংলায় পড়তে পারি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেন আরবিতে, স্বাভাবিকভাবে তিনি খুতবাও দিতেন আরবিতে। বলা হয়ে থাকে যে খুতবা দিতে হবে মাতৃভাষায়, যাতে করে জাতি বুঝতে পারে। আরবির খুতবা বাংলায় দেওয়া যেতে পারে, কিন্তু বাংলায় নামাজ পড়া যেতে পারে না। কেন রে ভাই? কোরআন বোঝার দরকার আছে, হাদিস বোঝার দরকার আছে, খুতবা বোঝার দরকার আছে, নামাজ বোঝার দরকার নেই? মানে এরকম দ্বিচারিতা কেন? ডাবল স্ট্যান্ডার্ড কেন? আরবি কোরআন বাংলায় পড়তে পারি, আরবি হাদিস বাংলায় পড়তে পারি, আরবি খুতবা বাংলায় দিতে পারি, শুধু আরবির নামাজ বাংলায় পড়তে পারি না কেন? মানে কেন পড়তে পারি না? আচ্ছা, মনে করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবেতে আসেননি, বরং তিনি এসেছেন বেঙ্গল প্রেসিডেন্সিতে। প্রশ্ন, বেঙ্গল প্রেসিডেন্সি বলতে গেলে আজকের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ উভয়কে একটা সময় বেঙ্গল প্রেসিডেন্সি বলা হতো। তো মনে করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বঙ্গদেশে এসেছেন বা বেঙ্গল প্রেসিডেন্সিতে এসেছেন, তখন তার ভাষা কি হতো? তখন তার ভাষা হতো অবশ্যই বাংলা। পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ সম্পর্কে কথা বলেছেন চোদ্দ নম্বর সূরা ইব্রাহিম আয়াত নম্বর চারে, ওয়ামা আরসালনা মিন রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লি ইউবাইয়িনা লাহুম। আর আমরা যত রসুল পাঠিয়েছি প্রত্যেককে তার নিজ কওমের ভাষায় পাঠিয়েছি, যেন সে তাদেরকে বুঝিয়ে বলতে পারে। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঙ্গল প্রেসিডেন্সিতে আসতেন বা বঙ্গদেশে আসতেন, তখন তার মাতৃভাষা হতো বাংলা, এবং তখন তিনি বাংলাতেই কথা বলতেন। তিনি বাংলায় কথা বলতেন মানে তার কাছে পবিত্র কোরআন নাজিল হতো বাংলা ভাষায়। তিনি নামাজে পড়তেন বাংলায়। তিনি যা বলেছেন, করেছেন, নিষেধ করেছেন, আদেশ করেছেন, সেগুলো করতেন বাংলায়, অর্থাৎ হাদিসের গ্রন্থগুলো হতো সব বাংলায়। তিনি খুতবাও দিতেন বাংলায়। আর তখন যদি তখন যদি আমি বলতাম যে আরবিতে নামাজ পড়া জরুরি, কারণ আমাদের মাতৃভাষা আরবি, তখন এই আলেমরাই আমার বিরোধিতা করত যে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাংলায় নামাজ পড়েছেন, আমাদেরকে বাংলাতে নামাজ পড়তে হবে, আরবিতে নামাজ পড়া যাবে না।
অথচ আজকে আজকে এরা বিরোধিতা করছে যে না, মাতৃভাষায় নামাজ পড়া যাবে না অথবা বাংলায় নামাজ পড়া যাবে না। ব্যাপারটা কিন্তু ভাবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেন আরবিতে, তার ভাষা ছিল আরবি। যেখানে কোরআন নাজিল হচ্ছিল সেখানকার ভাষা ছিল আরবি, এই জন্য হাদিসের গ্রন্থগুলো আরবি, তিনি খুতবাও দিতেন আরবিতে। পবিত্র কোরআন এই সম্পর্কে আল্লাহ কথা বলেছেন বিয়াল্লিশ নম্বর সূরা সূরা আয়াত নম্বর সাত এবং ছয় নম্বর সূরা আনাম আয়াত নম্বর বিরানব্বই, কাছাকাছি একই বক্তব্য রয়েছে এখানে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষা ছিল আরবি আর সেই অঞ্চলের ভাষা ছিল আরবি, এই জন্য পবিত্র কোরআন নাজিল করা হয়েছে আরবিতে। পবিত্র কোরআন মানব জাতির জন্য, কিন্তু আরবিতে নাজিল করা হয়েছে এই জন্য কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষা ছিল আরবি আর সেখানকার ভাষা ছিল আরবি, এই জন্য পবিত্র কোরআন আরবিতে নাজিল করা হয়েছে। এই জন্য হাদিসের গ্রন্থগুলো আরবিতে, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবিতে কথা বলতেন, খুতবা দিতেন আরবিতে, নামাজে পড়েছেন আরবিতে, এই জন্য আরবিতে। তিনি যদি বেঙ্গল প্রেসিডেন্সিতে আসতেন তখন তার ভাষা হতো বাংলায়, পবিত্র কোরআন নাজিল হতো বাংলায়, হাদিসের গ্রন্থগুলো হতো বাংলায়, খুতবা দিতেন বাংলায়, নামাজে পড়তেন বাংলায়। ব্যাপারটা তাই নয় কি? আমি কি অযৌক্তিক কোনো কিছু বলছি? আচ্ছা, আর একটা বিষয় আপনারা এখানে খেয়াল করুন। মুসা আলাইহিস সালামের ভাষা কি ছিল? মুসা আলাইহিস সালামের ভাষা ছিল হিব্রু। তার কাছে তওরাত নাজিল হয়েছিল, সেটা কোন ভাষায় নাজিল হয়েছিল? আরবিতে তো নাজিল হবে না, বাংলায় তো নাজিল হবে না, তার মাতৃভাষা নাজিল হবে, কারণ তবেই তিনি বুঝতে পারবেন। সুতরাং তিনি কথা বলতেন হিব্রুতে, তার কাছে তওরাত নাজিল হয়েছিল হিব্রুতে। তাহলে তিনি খুতবা দিতেন কোন ভাষায়? হিব্রুতে। তিনি নামাজ পড়তেন কোন ভাষায়? হিব্রুতে। তার হিব্রু নামাজ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন, আমাদের বাংলা নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না কেন? মানে কেন করবেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বাংলা জানেন না? আরবিতেই করতে হবে কেন? পৃথিবীর কয়জন নবী আরবিতে কথা বলেছেন? যারা আরবে এসেছেন তারা শুধুমাত্র আরবিতে কথা বলেছেন। তো আরবিতেই নামাজ পড়তে হবে এই নিয়ম নীতি পেলেন কোত্থেকে? না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আরবিতে নামাজ পড়েছেন, হ্যাঁ তিনি তো আরবিতে কোরআনও পড়েছেন, তাহলে আমরা বাংলায় কেন কোরআন পড়ি? মানে মানে ব্যাপারটা তাই নয় কি? যদি বলা হয় যে তিনি আরবিতে নামাজ পড়েছেন, তো তিনি তো কোরআনও পড়েছেন আরবিতে, আমরা কোরআন কেন পড়ছি বাংলায়? কারণ যাতে বুঝতে পারি। তো নামাজটা বোঝা জরুরি নয়, শুধু কোরআনটা বোঝা জরুরি। আর নামাজে কি হয়? নামাজের বড় একটা অংশ হচ্ছে কোরআন তেলাওয়াত, তো সেটা বোঝা জরুরি নয়? তাহলে নামাজ পড়া কেন বাংলায় জরুরি নয়? প্রশ্ন হবে, বাংলায় নামাজ পড়লে তাতে উপকার কি হবে?
অনেক উপকার হবে। ফিলহাল আমি আপনাকে এমন একটা উপকারের কথা বলতে পারবো যেটা আপনি খুব সহজে বুঝতে পারবেন। প্রশ্ন কই বলুন। আমরা নামাজে সূরা ফাতিহা পাঠ করি এবং বলে থাকি যে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আয়াত নাম্বার চার। যদি এটা আমরা বাংলায় পড়তাম তাহলে এভাবে বলতাম যে হে আল্লাহ, আমরা শুধুমাত্র আপনারই ইবাদত করি এবং আপনার কাছে সাহায্য প্রার্থনা করি। কিন্তু আমরা এমনটা করি না, আমরা আরবিতে পড়ে চলে যাই, বুঝতে পারি না সেখানে কি বললাম। যদি এটা বাংলায়, যদি নামাজ বাংলায় পড়া হতো, যদি আমরা এটা বাংলায় পড়তাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা শুধুমাত্র আপনার ইবাদত করি এবং আপনার কাছে সাহায্য প্রার্থনা করি, তাহলে আমরা কখনই গিয়ে পীরের মাজারে হাত তুলতাম না। অথচ মুসলিম সমাজের বড় একটা অংশ আজও মাজারে যায় এবং সেখানে গিয়ে হাত তোলে। সে নামাজ পড়ে কিন্তু তারপরও সে মাজারে গিয়ে হাত তোলে। কেন? কারণ সে নামাজে কি বলছে সেটা বুঝতে পারেনি। যদি সে বুঝতে পারতো যে আমি নামাজে বলে এসেছি শুধুমাত্র আল্লাহর ইবাদত করেছি এবং সাহায্য শুধুমাত্র তার কাছে চাইবো, তাহলে সে কখনই গিয়ে মাজারে হাত তুলতো না। তার মানে শুধুমাত্র আরবিতে নামাজ পড়ার কারণে সমাজে এত বড় একটা শিরকের ঘটনা ঘটছে, শুধুমাত্র আরবিতে নামাজ পড়ার কারণে। যদি বাংলায় নামাজ পড়া হতো তাহলে মুসলিম সমাজ এত বড় শিরকে লিপ্ত হতো না। শুধুমাত্র বাংলায় নামাজ পড়া হয় না বলেই আমরা এই বড় একটা শিরকে আজও লিপ্ত। আর শুধুমাত্র একটা বিষয় নয়, আরো বহু বিষয় থেকে আমরা বেঁচে যেতাম, বহু গোঁড়ামি এবং কুসংস্কার থেকে আমরা বেঁচে যেতাম যদি শুধুমাত্র নামাজটা বাংলায় আদায় করা হতো। এখানে কেউ কেউ বলতে পারেন যে ইবাদতে যুক্তি এবং বুদ্ধির ব্যবহার করা যাবে না, নামাজ ইবাদত এত, এখানে যুক্তি বুদ্ধি ব্যবহার করা যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত হিসাবে নামাজকে আরবিতে আদায় করেছেন, আমাদেরকেও আরবিতে আদায় করতে হবে। বাংলায় বা মাতৃভাষায় নামাজ আদায় করা যাবে না। যুক্তি বুদ্ধি দেখিয়ে নামাজকে মাতৃভাষায় বা বাংলায় আদায় করা যাবে না, নামাজকে আরবিতেই আদায় করতে হবে। তো এই প্রশ্নের উত্তর বলবো, ভাই আসলে আপনি কখনো পবিত্র কোরআন পড়েননি, এই জন্য আপনি এই কথা বলতে পারলেন যে যুক্তি এবং বুদ্ধির ব্যবহার করা যাবে না, ইবাদতে যুক্তি বুদ্ধির ব্যবহার করা যাবে না। ভাই ইবাদতে নয়, যে কোনো ক্ষেত্রে যুক্তি বুদ্ধি ব্যবহার করা যাবে। আমি আপনাকে দলিল দিচ্ছি, দেখুন। মানুষরা যখন জাহান্নামে যাবে তখন তারা জাহান্নামে গিয়ে খুবই আফসোস করতে করতে বলবে, খুবই আফসোস করতে করতে তারা বলবে যে লাউ কুন্না নাসমাউ আও নাকিলু, হায় হায় যদি শুনতাম, যদি একটু বুদ্ধির ব্যবহার করতাম।
লাউকুন্না নাসমাউ, যদি শুনতাম, আও না কিলু, যদি বুদ্ধির ব্যবহার করতাম, তাহলে আজকে আগুন আমাদেরকে ছুঁতে পারতো না। মানুষ যখন জাহান্নামে যাবে তখন এই আফসোস করতে করতে যাবে, আর আপনি বলছেন বুদ্ধির ব্যবহার করা যাবে না। আর তারা আফসোস করতে করতে বলবে যদি বুদ্ধির ব্যবহার করতাম তাহলে আজকে হয়তো আগুন আমাদেরকে ছুঁতে পারতো না। আর যারা বুদ্ধির ব্যবহার করেনি, যারা বুদ্ধির ব্যবহার করেনি তাদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন, এটা হচ্ছে পবিত্র কোরআন আট নম্বর সূরা আনফালের বাইশ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না সাররা দাওয়াবি, ইন্না সাররা দাওয়াবি ইনদাল্লাহ, আল্লাহর নিকট চতুষ্পদ জন্তুদের চেয়েও নিকৃষ্ট হলো তারা, সুমুল বুকুম লাযিনা লা ইয়াকিলুন, যারা সত্য বলতে পারে না, সত্য শুনতে পারে না। যেমন আপনি সত্য শুনতে পারছেন না, আর সত্য তো বলতে পারেনই না। যাই হোক, যারা সত্য বলতে পারেন না, যারা সত্য শুনতে পারেন না, আল্লাযিনা লা ইয়াকিলুন, যারা মস্তিষ্কের ব্যবহার করে না, আল্লাহর নিকট চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট হলো তারা যারা সত্য বলতে পারে না, সত্য শুনতে পারে না। এই দুটো সাইডে রাখুন, আল্লাযিনা লা ইয়াকিলুন, যারা মস্তিষ্কের ব্যবহার করে না, যারা মস্তিষ্কের ব্যবহার করে না তারা আল্লাহর নিকট চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। আপনি বলছেন যে যুক্তি বুদ্ধির ব্যবহার করা যাবে না, অথচ যদি বুদ্ধির ব্যবহার না করেন তাহলে আপনি চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট। এখন চিন্তা ভাবনা করে দেখুন, বুদ্ধির ব্যবহার করবেন নাকি করবেন না। আচ্ছা, আরও একটা জিনিস খেয়াল করুন, আমরা মাঝে মধ্যে এই অভিযোগ করি যে আজকালকার ছেলেমেয়েরা নামাজ পড়ে না। আমাদের আলেম সমাজ এই অভিযোগ মাঝে মধ্যে করেন, মাঝে মধ্যে কেন, তারা এই অভিযোগ সবসময় করেন যে আজকালকার ছেলেমেয়েরা নামাজ পড়ে না। প্রশ্ন হচ্ছে তারা নামাজ পড়ে না কেন? অনেকগুলো কারণ আছে, কিন্তু সবচেয়ে বড় কারণ হচ্ছে এটা যে তারা নামাজে কি বলে সেটা জানে না। অর্থাৎ আজকের যুগে গাধার মতো কেউই জীবনযাপন করতে চায় না। আজকের যুগে কেউই গাধার মতো জীবনযাপন করতে চায় না। মনে করুন মনে করুন আমরা তো ফেসবুক আমরা ফেসবুক ব্যবহার করি বাংলায়। ধরুন যদি ফেসবুক এমন একটা নিয়ম করে দিত যে ফেসবুক ব্যবহার করতে হবে শুধুমাত্র ইংরেজিতেই, আমরা কেউ ফেসবুক ব্যবহার করতাম? অথবা করলেও আজকে যত বেশি ফেসবুক ব্যবহার করি এত বেশি ব্যবহার করতাম কি? করতাম না। কারণ আমরা ইংরেজি জানি না, ইংরেজি বুঝি না, আমাদের মাতৃভাষা বাংলা, সেখানে কি ঘটছে সেটা আমরা জানতে পারতাম না। এই জন্য হয় ফেসবুক করতাম না, আর করলেও অনেক সীমিত আকার করতাম, কারণ কি হচ্ছে সেটা বুঝতে পারতাম না। আজকে কেন আমরা বেশি বেশি ফেসবুক করতে পারছি? কারণ মাতৃভাষায় করতে পারছি। তেমন একইভাবে যদি নামাজ মাতৃভাষায় আদায় করা যেত তাহলে আজকের তুলনায় অনেক, আজকের তুলনায় বহুগুণ বেশি মানুষ নামাজি হতো, কারণ তারা নামাজে কি বলতো সেটা তারা বুঝতে পারতো। আজকে সেটা বুঝতে পারছে না, অনেকটা ইংরেজিতে ফেসবুক করার মতো।
দেখুন, আপনি আমার আর্গুমেন্টগুলোর সঙ্গে একমত নাও হতে পারেন, কিন্তু আপনার কাছে দ্বিমত হওয়ার কোনো সুযোগ নেই। আপনি এগুলো অস্বীকার করতে পারবেন না যে না আপনি সব ভুলভাল বকছেন। আপনি এটা বলে বিষয়টাকে অস্বীকার করতে পারবেন না। আপনি হয়তো আমার যুক্তিগুলোর সঙ্গে একমত নাও হতে পারেন, আমার আর্গুমেন্টগুলোর সঙ্গে একমত নাও হতে পারেন, কিন্তু আপনি দ্বিমত হতে পারবেন না, কারণ আমি অযৌক্তিক কোনো কিছু বলিনি।